সাত, আমানতদার ব্যবসায়ীগণ কিয়ামতের দিন নবী, সিদ্দিক এবং শহীদদের সাথে থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শৈল্পিক দক্ষতায় কল্পনার সীমান্তে আল মদিনা এ্যাড এন্ড স্ক্রীণ প্রিন্টার্স। আপনারা সৌন্দর্যের প্রত্যাশী, আমরা সৌন্দর্যের কারিগর। এখানে পাচ্ছেন T shirt print, mug print, crest, খাম, কলম, ফাইল, ছাতা প্রিন্ট, নাম্বার প্লেট, গেঞ্জি স্টাফ ড্রেস প্রিন্ট, কাপড়ের banner, digital banner, sticker, shopping bag print, বিয়ের কার্ড, প্লাস্টিকের বস্তা প্রিন্ট, অরাজেট, inkjet, honeycomb, clear media, ecoprint, স্মরণিকা, poster leaflet, visiting card, memo, রসিদ, প্যাড, প্রসপেক্টাস, ম্যাগাজিন, ক্যালেন্ডার, সব ধরনের ডকুমেন্ট প্রিন্ট সহ গ্রাফিক্স ডিজাইনের কাজ করা হয়। বিশেষ দ্রষ্টব্য: নতুন ভোটার হওয়া, আইডি কার্ড সংশোধন, হারানো আইডি কার্ড রি ইস্যু, নতুন জন্ম নিবন্ধন, জন্ম নিবন্ধন সংশোধনের আবেদন, জমির খাজনা প্রদান, টিন লাইসেন্সের রিটার্ন জমা, পাসপোর্টের আবেদন সহ যাবতীয় অনলাইনের কাজ করা হয়। তাই আপনার কাঙ্ক্ষিত কল্পনাকে বাস্তবতায় ফুটিয়ে তুলতে আজই যোগাযোগ করুন আল মদিনা এ্যাড এন্ড স্ক্রিন প্রিন্টার্সে। এ ব্লক, এগারো নম্বর গলি, চারশো উননব্বই নম্বর দোকান, লালদিঘিরপাড়, সিলেট। মোবাইল শূন্য এক সাত পাঁচ আট পাঁচ তিন তিন দুই শূন্য তিন।